রাত পোহালেই পৌষ সংক্রান্তি। বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম একটি হল পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি তিথির প্রচলিত এবং জনপ্রিয় একটি ঐতিহ্য হল ভেলা ঘর বানানো। অগ্রহায়ণ ও পৌষ মাসে জমি থেকে ধান কেটে নিলে যে খড় মাঠে পড়ে থাকে, কিশোর কিশোরীরা সেই খড় কেটে আনে। সেই খড় এবং বাঁশ দিয়ে বাড়ির পাশে ফাঁকা জমিতে তৈরি হয় ভেলা ঘর। পৌষ সংক্রান্তির রাতে সেই ভেলা ঘরে ভোজ খেয়ে ভোর রাতে সেই ঘর পুড়িয়ে ফেলা হয়। মূলত কিশোর বয়সী ছেলেমেয়েরা এই ঘর তৈরি করে থাকে। ঐতিহ্যবাহী এই সংস্কৃতি প্রায় বিলুপ্তির পথে। তবে কাছাড় জেলার শালগঙ্গা গ্রামে প্রাচীন এই ঐতিহ্য রক্ষা করতে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের ভেলাঘর বানাতে দেখা গেল।
আপনার নামটা?
আমার নাম রাজেশ চন্দ্র। তখন আস্তে আস্তে মেরামেরিটা উঠে যার বাচ্চান্তে এটা ভুলে যাইরা আগের যে আমরা মেরামেরি করতাম ছোটোবেলায়, তো এখন আমার বাচ্চান্তেরে আমি ঘর বানিয়ে দিলাম, তারা শিখতো, তার নেক্সট থেকে তারা আবার ইলাখান ঘর বানাইতো, মেরামেরি করতো। তখন এটা উঠে যায় আস্তে আস্তে। তো আমরা আবার বাচ্চান্তেরে উৎসাহ দিলাম, তারা করতো মেরামেরি পিকনিক, ঘর বানাইতো, জ্বলাইতো সকালে উঠিয়া, ওটাই বানানি চলের কাম চলের।
আচ্ছা, এগুলা এগুলা কই থেকে আনছেন খেরগুলা?
এটা কিনিয়া আনছে আমি, এখান তো বাচ্চান্তে খাটছে, তার কাছ থেকে লইছি টাকা দিয়ে, তোরা তোরা তারা দিছি, তারা তারা পিকনিক করতো, তার লাগে কিনিয়ে আনছি আমি।
আচ্ছা আচ্ছা, এটা কত কতটা বাচ্চা এখানে ইয়ে করবো, পিকনিক খাইবো?
এ তো আমরা পাড়ার সব বাচ্চান্তে লইয়া পিকনিক হইব, ছোটো ছোটো বাচ্চান্তে লইয়া খেরের মধ্যে ফাল্লা ফাল্লি হইতো, নাচানাচি হইতো, ডান্স হইতো খেরের মধ্যে, বাচ্চান্তে আনন্দ পাইব, ওটাই। তো আমরা
তা এরকম পিকনিক আপনারা করতেন নি আগে?
ও আগে আমরা আমরা করতাম পিকনিক সব বাচ্চা, আমরা আমরা বাচ্চা আমরা মিলিয়া। এখন তো বড় হয়ে গেছে, এখন সব সব আলাদা গেছে গিয়া, এখন তো এটা আর কেউ করে না। তখন আমরা বাচ্চাদের আগে এটা করছি আমরা, ওটা সব বাচ্চাদের দেখাইলাম, শিখাইলাম, তো এখন তারাও শিখতো, তারাও করতো পিকনিক, তো দেখাই দিলাম তারা, নেক্সট আমরা পরে তারা করতো ও পিকনিকটা। মানে তো এটা আস্তে আস্তে উঠে যার পরে দিকে বাচ্চাতে এটা আর এটা দেখতো না, শিখতো না, ও শিখাইবার লাগে এটা মানে করা আর কি। ঘরটা বানাইলাম, ফের কিনিয়ে আনিয়া নেড়া আনলাম, আনিয়া সব বাচ্চাদের লিয়া ফুর্তি করতাম, পিকনিক করতাম, তারা শিক্ষা কি তারা শিখতো এটা জিনিসটা।